আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে সকল আল্লাহ খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। কত কষ্ট করলা নবীজি ওহুদের ময়দান, দান দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ও দম মুরাদকে দে বলে গাইব নবীজির শান, নবীজির চরণ না পাইলে হইব পেরেশান। ও নবীজি তুমি মেহেরবান, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু, মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু, মাশাআল্লাহ। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আওয়াজ নাই। আল্লাহ, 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 আল্লাহ। আর নাই রে ধন ভবে, আর নাই রে ধন, মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ আলী মুশকিল কুশা তিনেতে একজন, সেই নামের দোহাই দিলে দূরে যায় সমন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। মৌলা আলী শাহ মুর্তুজা জান্নাত মা খাতুন, ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতে রোশন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। মুশকিল কুশা কেমন ধন চিনলে না রে মন, যে চিনেছে সে পাইয়াছে অমূল্য রতন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। তোমারি চরণের আশায় ঘুরে ত্রিভুবন, রহিম সুরতে মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। দীনহীন কাঙ্গালের মনে কিঞ্জন, রহিম সুরতে মাওলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী, মায়ার নবী, কোথায় রইলেন শুইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া। ও নবীজি, ও নবী গো, নবী, আপনার কথা মনে হইলে গো নবী, বুক ভাইসা যায় নয়ন জলে আমার, বুক ভাইসা যায় নয়ন জলে, কেমনে থাকি সহিয়া দেখা দেন গো আল্লাহর হাবিব গোলাম জানি। দয়াল নবী গো, নবী গো, নবী, তায়েফের ময়দানে নবী গো, নিঠুর কাফেরেরা পাথর মারিল গায়ে, বেঈমানেরা পাথর মারিল গায়ে, কেমনে থাকেন সহিয়া দেখা দেন গো আল্লাহর হাবিব গোলাম জানিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব উম্মত জানিয়া। সকলে বলি মারহাবা। বাবাজিরা আমার, আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কোনো ধরনের কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলে যাব, হাটে ঘাটে যেখানে যেই অবস্থায় থাকি ওক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাল্লাহ। আমরা যদি নামাজি হয়ে যাই তাইলে এই মাহফিলের সার্থকতা হবে। আমরা যেখানেই থাকবো, যখনই মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলবেন, আমরা মসজিদমুখী হয়ে যাব। কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে, বেহায়াপনা থেকে মুক্ত করে নিয়ে আসে। এই জন্য নামাজের কোনো বিকল্প নেই। যেখানে থাকবো আমরা নামাজ পড়ব, হালাল রিজিক খাবো, হারাম ব্যবসায় কখনো যাব না, সৎ পথে থাকবো। আর বিশেষ করে যাদের ঘরে মা আছে, বাবা আছে, আমরা মাতা পিতার খেদমত করব ইনশাল্লাহ। কখনো মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে কষ্ট দিয়া সারাদিন ফিরের বাড়িতে বয়ে থাকেন, কোনো লাভ নাই। আমি আমার মুরিদদেরকে বলছি, যদি কেউ মা বাপের মনে কষ্ট দিয়া আমার বাড়ি যদি কোনো হাদিয়া লইয়া যাও, এটা হারাম হইব। আমি বলছি, যার মা বাপ সন্তানের উপরে খুশি থাকে না, তার উপরে কখনো আল্লাহ রসুলও খুশি নয়, আমিও খুশি না। ঠিক না বেঠিক?
এই নালে যদি আমার 1 লাখ মুরিদ ছুটিয়া থাকা, আমার আফসোস নাই। এরপরও বেয়াদব বালা না, ঠিক না বেঠিক? কারণ মা বাপরে কষ্ট দিয়া পীররে কান্দো লইয়া আটবায়, ইতা মুরিদ দরকার নাই। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আমার, আমি ডাইরেক্ট আমার মুরিদানে গেলে বইলা দেই যে যেই মা বাপরে কষ্ট দিবা আর আমারে মাথা তুলে রাখবা, কোনো দরকার নাই। তোমার মতো মুরিদ 1000 ছুটতে গেলে আমার কোনো আফসোস নাই। এই জন্য চারটা জিনিস: আল্লাহর এবাদত, নবীজির মহব্বত, মা বাপের খেজমত, আউলিয়া কেরামের সোহবত। এই চারটা জিনিস সবসময় ফলো রাখবেন। এবাদত করমু কার? অন্তরে মহব্বত রাখবো নবীজির, খেদমত করমু বেশি করে মা বাপের, আর শিখবার জন্য সোহবতে যামু অলি আল্লাহ। এই জন্য অলি আল্লাহ হচ্ছেন শিক্ষক, ইহকাল পরকালে শিক্ষা দিবেন আল্লাহর অলিগণ, পীর মুর্শিদ, নাইবে রাসূলগণ। আমরা তাদের কাছ থেকে শিক্ষা নেব, বেশি করে মা বাপের খেজমত করব, নবীজির গোলামি করে নবীর মহব্বত রাখবো, আর নাক কপাল ইচ্ছে মতো সিজদা করবো শুধু আল্লাহর জন্য। ঠিক না বেঠিক? এই চারটা জিনিস ফলো রাখবেন। পাছে লোকে যাই বলুক, কিছু আসে যায় না, লোকের মন্দ পুষ্পচন্দ। দেখবেন অনেকে পীর মুর্শিদ নিয়ে মন্তব্য করে, পীর সাহেব আমার কিতা আছে না এরকম? যার পীর নাই এর পীর শয়তান, এরে শয়তানে গ্রাস করব, খন্নাসে ধরবো। এই জন্য এদের কথা শুনবেন না। বায়াত গ্রহণ করে ইমান আকিদাকে মজবুত করবেন। যার কাছে হোক, যেখানেই হোক, একজন হক্কানি পীরের সহবতে যাবেন, আর না হলে ইমান আকিদা মজবুত হবে না। আল্লাহ যেন আমি সহ আমাদের সকলের ইমান আকিদাকে মজবুত করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। সানাবই তালুকদার বাড়ি।